আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে vaseline mosquito defence এই ক্রিমটি বা লোশনটি আপনারা কি ব্যবহার করবেন কি করবেন না। তো এর আগে আমি ভিডিও দিয়েছিলাম ওডোমস নিয়ে, এটা আমি নতুন এনেছি, কিছুদিন ব্যবহার করে দেখেছি, কিন্তু ওডোমসটি যেমন কাজ করে এটাও তেমনই কাজ করে, কিন্তু হচ্ছে এটার গ্রানটা তেমন একটু ভালো না, বাচ্চাদের মানে গায়ে মাখলে গ্রানটা তেমন একটা ভালো আমি দেখিনি। এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, মানে ইউনিলিভার বাংলাদেশের প্রোডাক্ট আর কি। আর এটা প্রাইস নিয়েছিল নিরানব্বই টাকা, আমি সুপার শপ থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে নিরাপদ, গর্ভবতী মা ও শিশুর জন্য, দুজনের জন্যই নিরাপদ আর কি এটা। এটাতে অ্যালকোহল, সুগন্ধি, প্রিজারভেটিভ নেই, এতে নেই আর কি। এটার জন্য সুগন্ধি নেই তো, এটার জন্য গ্রানটা তেমন একটি ভালো লাগেনি, কিন্তু ভালো কাজই করেছে। এখানেও লেখা আছে আপ টু এইট আওয়ার্স। আমি হায়েস্ট এখানে আমি তিন থেকে চার ঘন্টায় আমি যেভাবে ওডোমসেরটা বলেছিলাম তেমনই আমি ফল পেয়েছি, মানে তিন থেকে চার ঘন্টা অনায়াসে এটা আর কি ব্যবহার করা যাবে, মানে বাচ্চাদের গায়ে নিশ্চিন্তে এটা দেওয়া যায়। কিন্তু তিন থেকে চার ঘন্টা পর বাচ্চাদের গায়ে এসে মশা কামড় দিয়ে দিবে আর কি, এরকম অবস্থা। তো আমি দেখলাম আর কি, যা এটা দেখতেও তেমনই, ওডোমস থেকে এটা একটু পাতলা, মানে এটা হচ্ছে ক্রিমটা একটু অন্যরকম আর কি। ওডোমসটা হচ্ছে একটু ঘন টাইপের টেক্সচার, আর এটা টেক্সচারটা হচ্ছে একটু পাতলা, আর ওডোমসেরটা হচ্ছে একটু ঘন টাইপের। কিন্তু এটাও আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন বাচ্চাদের। আমি দুটোই ব্যবহার করেছি, আর যেহেতু এটা দেশীয় একটি প্রোডাক্ট তো অবশ্যই ট্রাই করে দেখাই যায়। আর ভালো, এটাও ভালো, আমি দুটোই রেখেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এটাও তেমন তেল চিটচিটে হয়নি, এটাও হচ্ছে ভালোই। আর আমি সাজেস্ট করব বেশি যে ওডোমসটা হচ্ছে বেশি ভালো, কিন্তু এটা ব্যবহার করা যাবে বাচ্চাদের মুখ আর হচ্ছে মুখ, নাক বা হচ্ছে ফেস থেকে, এটা ফেসে দেওয়া যাবে না আর কি, এটা হচ্ছে পুরো গায়ে দেওয়া যায়। আমি যতটুকু জানি আর কি, যে এখানে লেখা আছে চোখ, ঠোঁট এবং মুখে ব্যবহার করবেন না। যদি ভুলক্রমে চোখের চোখে লোশন লেগে যায় দ্রুত ধুয়ে ফেলুন, কৌটা ছেড়ে ত্বকে ব্যবহার করুন। আচ্ছা সরি, এখানে লেখা আছে কাটা ছেড়ে, মানে কাটা ছেড়ে ত্বকে ব্যবহার করবেন না, শিশুদের নাগালের বাইরে রাখুন, এখানে লেখা আছে আর কি। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে অলওয়েজ থাকবেন।
আর এই ক্রিমটি অবশ্যই ব্যবহার করে দেখবেন আপনাদের বাচ্চাদের জন্য, বা বড় ছোট সবাই এটা ব্যবহার করতে পারবে। আর ওডোমসও সবাই ব্যবহার করতে পারবে। প্রোটেকশন প্লাস কেয়ার, হ্যাঁ, ভ্যাসলিন জেলিও আছে এটাতে দেওয়া। তো অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। Thank you for watching.